আমি ফজলুর ভাইয়ের সাথে এটা কালের কণ্ঠের একটা অনলাইন টকশোতে ছিলাম, সেখানে উনিও কথা বলেছে, আমিও কথা বলেছি। তবে উনি তো একটু মুক্তিযোদ্ধার কমান্ডার ছিল, উনি কোনো পিছু টান ওনার নাই, উনি যা আসে তা বলতে থাকে। তিনি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছে, আমিও বলেছি, কিন্তু আমি হয়তো একটু সহনশীল ভাষায় বলি, উনি একটু অসহনশীল ভাষায়। কিন্তু আমার বক্তব্য হচ্ছে তিনি কিন্তু বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা। এখন তাকে যে আমি যে কথা আগেও বলেছি, কারণ তিনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, তিনি একজন প্রকৃত মুক্তিযোদ্ধা কমান্ডার ছিল। এখন তিনি মুক্তিযুদ্ধের পক্ষেই কথা বলছেন, হয়তো কথাটা অন্যের গায়ে লাগতে পারে, কিন্তু তাই বলে বিএনপির পক্ষ থেকে তাকে শোকজ করা হয়েছে, তাহলে মুক্তিযোদ্ধারা যাবে কোথায় বলেন? বিএনপি তো একজন মুক্তিযোদ্ধা তো সেক্টর কমান্ডার এই দলকে তৈরি করেছে বিএনপি, এবং এখনও সব দলের চাইতে মুক্তিযোদ্ধার সংখ্যা বিএনপিতে বেশি। তো বিএনপি বিএনপি আশ্রয় দিবে না? বিএনপি তাকে তো, যেহেতু সে চেয়ারপারসনের উপদেষ্টা, তাকে টেলিফোন করে একটু সংযত ভাষায় কথা বললে বলতেও তো হতে পারতো, অথবা যে কোনোভাবে অ্যাডভাইস তাকে দিতে পারতো। তাকে শোকজ করে টোটাল এই যে তাকে যে হেয় করা, মব ওখানে পাঠানো, তারপরে ওখানে পুলিশ সে ডেকে নিছে, কিন্তু তা সে তো ইয়ে করে না, পিছপা হটে নাই। সে তো পরিষ্কার বলেছে তার স্ট্যান্ড মুক্তিযুদ্ধের পক্ষে থাকবে, এবং তার জায়গায় সে আমি বলবো ঠিক আছে। তো সুতরাং আমার বক্তব্য হচ্ছে যে ফজলুর রহমানের ব্যাপারে যে শোকজটা করেছে, এটা শোকজ না করেও এটা সমাধান করা যেত। এখন জনশ্রুতি যেটা দাঁড়িয়েছে, মনে হয় কেউ তার বিরুদ্ধে অভিযোগ করেছে, বিএনপি তার সাথে তাদের কথা রক্ষার্থে এই শোকজ করেছে, এরকম। এতে কিন্তু বিএনপি উপকৃত হয়েছে বলে আমার কাছে মনে হয় না। সুতরাং এখানে আমি বলবো যে এখন তো আপনার আপনার অ্যাডভোকেট ফজলুর রহমান তিনি স্ট্যান্ড নিয়েছে, তিনি বলেছেন আমি যদি অপরাধ করে থাকি আমার বিচার হোক, আমি জেলে যাব, সমস্যা নেই, কিন্তু আমি মুক্তিযুদ্ধের সাথে কোনো আপোষ করব না, এটাই বলছেন।